হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম মামা ভাগিনা বস্ত্র বিতান ট্রিপল সেভেন থেকে দারুণ একটা থ্রি পিস কম্বো নিয়ে। আজকে অনেকদিন আগে বলছিলাম আপনাদের যে নতুন কোনো কালেকশন নিয়ে আসবো আপনাদের জন্য একটু অফারে ব্যতিক্রম। যেহেতু এখন শীতের সময় অনেকেই সুতি ভালো মানের আপনারা থ্রি পিস চাচ্ছেন আমাদের থেকে প্রিন্টেড, তো সবার জন্য একটু ব্যাকে নিচে করো নিয়ে আসলাম একদমই কালারফুল রাং হায়া A plus V I P print three piece, ঠিক আছে, রাং হায়া। তো অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রাইস গুলো থাকবে কিন্তু অফার প্রাইস একদিনের জন্য। এই যে দেখেন প্রথমে কত সুন্দর একটা নায়রা কালেকশন নিয়ে আসলাম। এটা কিন্তু থাকতেছে টু পিস, গলার কাছে একদম গর্জিয়াস কাজ করা এবং সাইড এর প্যানেলে থাকতেছে কিন্তু এরকম সুন্দর লেজ করা, দুই পাশের প্যানেলেই পাচ্ছেন এরকম লেজ করা, আর হাতাতেও কিন্তু এরকম লেজ আছে। এই কালেকশন গুলো পাচ্ছেন একদমই হোলসেল রেটে মাত্র পাঁচশো টাকা, যা প্রাইসটা আলাদা থাকার কারণে। আর অন্য দুই পাশে কিন্তু এই যে টার্সেল আছে, টার্সেল গুলো একটু কাছ থেকে দেখাই দিও ভাই, তাহলে বুঝতে পারবে। দেখ এই এই নাইরা থ্রি পিস টু পিস গুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, যার যত পিস লাগে দ্রুত অর্ডার করুন। আর এই যে দেখেন আমার বডিতে আমি ধরে দেখাই দিচ্ছি আপনাদের কত সুন্দর, ঠিক আছে, এগুলো কত সুন্দর প্রিন্ট এবং কত সুন্দর একদম কাপড়গুলো হাতে পাইলেই বুঝতে পারবে। এই যে দেখেন কত সুন্দর রন্না, রন্নাগুলো কিন্তু ফুল পাঁচ হাত, একদমই বড়, খুবই সুন্দর রন্না। আর এগুলো কিন্তু এ প্লাস, যে আমি ভিআইপি বললাম রাং হ্যাঁ প্রিন্ট, এই যে এখানে ক্যাটালগ দেখলেই বুঝতে পারবেন একদমই সুন্দর, কত সুন্দর প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর। সবাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন আমার বডিতে আমি ধরে দেখাই দিচ্ছি আপনাদের কাপড়টা কতটুকু আছে, দেখলেই বুঝতে পারবেন কালার গুলো কতটা সুন্দর কালারফুল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। রন্না কিন্তু সবগুলোরই ফুল পাস, আমরা এখানে দিয়ে চেষ্টা করতেছি কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এই কালারটাও কতটা সুন্দর, প্রত্যেকটা কাপড়ই কিন্তু বড়, যে কেউ চাইলেই আপনাদের আপনাদের ইচ্ছা মতো কাপড় দিয়ে জামা বানাতে পারবে। এই যে দেখেন কত সুন্দর রন্না, রন্নাও কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর। এই যে কত সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। কালার গুলো কিন্তু প্রিন্ট গুলো কিন্তু দিচ্ছে একদম রাংহায়া মার্শাল প্রিন্ট, যার কারণে এই প্রিন্ট গুলোর নাম দেওয়া হয়েছে রাংহায়া প্রিন্ট ভিআইপি এ প্লাস। এই যে দেখেন কত সুন্দর
আমাকে এখানটা
প্রতিটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। আর এগুলোর প্রাইস কেউ থাকতেছে একদমই হোলসেল রেট মাত্র পাঁচশো সত্তর টাকা, আর দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকবে। এটা দেখেন কত সুন্দর কালারফুল প্রিন্ট, ঠিক আছে, আমি আমার বডিতে ধরে দেখাচ্ছি আপনাদের। দেখেন পুরাটাই কিন্তু খুবই কালারফুল, মাল্টি কালার একদমই। আর অন্যটা থাকতেছে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু থাকতেছে এই ড্রেসগুলো। আর এই যে দেখেন কত সুন্দর এগুলা কালেকশন থাকতেছে মাত্র পাঁচশো সত্তর টাকাতে। এই যে দেখেন প্রিন্ট গুলো জাস্ট দেখেন কতটা সুন্দর, আর রন্নার প্রিন্ট দেখেন তাইলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা সব বরাবরই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসার চেষ্টা করি। এছাড়াও আমরা কোন কালেকশনটার ভিডিও দিচ্ছি না চ্যানেলে, আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাই দিবে। আমরা শুধু থ্রি পিসের ব্যবসা করি, কেউ আমাদের কাছে টু পিস ওয়ান পিস চাইবেন না, কারণ আমাদের কাছে টু কোনো টু পিস ওয়ান পিস নাই। দেখি অনেক আপুরাই বলেন যে রেডিমেড টু পিস দেন, রেডিমেড ওয়ান পিস গুলো দেন, আমাদের কাছে ওগুলো থাকে না, যার কারণে আমরা ওগুলো দিতে পারি না। আমাদের কাছে শুধু থ্রি পিস পাবেন আপনারা। এই দেখেন কত সুন্দর। আচ্ছা, আমি প্রিন্ট আমার বডিতে ধরেই দেখাই দিই, তাইলেই বুঝতে পারেন কতটা সুন্দর লাগে। দেখ রন্না জামা কতটা সুন্দর প্রিন্ট এবং রন্না গুলো কত সুন্দর প্রিন্ট। এই যে একদমই সুন্দর প্রিন্ট কিন্তু, পুরো রন্না ফুল পাঁচ হাত রন্না এগুলা।
পাচ্ছে না এদিকে
আর জামা একদমই ফ্রি সাইজ, যে কেউ চাইলে আপনাদের ইচ্ছা মতো বানায় নিতে পারবেন, যেমন ইচ্ছা চাচ্ছেন আপনারা। আর রন্নাটা আমি এই যে খুলে দেখাই দিলাম আপনাদের সুবিধার্থে, তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর রন্নার প্রিন্ট। আর এগুলোর প্রিন্ট কিন্তু একদমই ইউনিক প্রিন্ট। এই যে দেখেন, এই কালেকশন গুলো দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। কাপড় কত দূর আসছে আমার, দেখছেন? একবার দেখেন, চাইলেই বুঝতে পারবেন। যে কোনো বডির মানুষেরই হবে, কোনো সমস্যা নাই। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, রং কষ নিয়ে একটু ভয় করেন, তাদের জন্য এই ড্রেস গুলো থাকবে। রং কষ গ্যারান্টি দিয়ে আপনারা এগুলা বিক্রি করবেন, কোনো সমস্যা না। আর রন্না কিন্তু ফুল পাসা। এই যে দেখেন, এই কালেকশন গুলো কিন্তু থাকতেছে মাত্র পাঁচশো সত্তর টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা পাচ্ছেন একদমই ফ্রি। দেখেন কত সুন্দর কালার, কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। এই যে দেখেন, আমি আমার বডিতে ধরে দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। আর রন্না কি বলবো, রন্নাও খুবই সুন্দর। দেখেন,
এগারোশো
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, কারণ আমরা জানি এই কালেকশন গুলো আমাদের কাছে বেশিক্ষণ থাকবে না। নতুন প্রোডাক্ট আসছে, সবাই দিতে চাইবে, যার কারণে এই প্রোডাক্ট গুলো আমাদের স্টকেও কম আছে, খুবই সীমিত। দ্রুত অর্ডার করবেন।
তিনশো পাঁচ।
কালার গুলো দেখেন, জাস্ট প্রিন্ট গুলো দেখেন, ওয়াও। আর যারা এই কাপড়গুলো কিনছেন আমাদের আগের ভিডিও দেখে, তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে এই কাপড়ের কোয়ালিটি কেমন ছিল। আমরা তো বলছিলাম সুতি, সুতি কাপড় পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাই দিবেন। দেখ, আর রন্নাটা দেখেন, আমি আবারও বলে দিচ্ছি, দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
পাঁচশো পঞ্চাশ এগারোশো আর তিনশো।
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের। টোটাল বিল থেকে কিন্তু এই পাঁচশো টাকা মাইনাস করে আপনাদের ছবিও দেওয়া হবে। এটা কিন্তু ওইটারই আরেকটা কালার, খুবই সুন্দর, প্রতিটা কালারই খুবই সুন্দর। আর এই যে রন্নাটা দেখেন, দেখতে তাহলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, সবগুলাই কিন্তু কালারফুল, একদমই ইউনিক কালার। এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট আমার বডিতে ধরলে কতটা সুন্দর লাগে, ঠিক আছে, দেখলেই বুঝতে পারতেছেন। আর এগুলো কিন্তু সবগুলোরই রন্না ফুল পাস। এগুলো থাকতেছে একদমই পাইকারি দাম। আমাদের কিন্তু পাইকারি সব, আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে। আপনাদের যেটা লাগবে, যেটার ভিডিও আপনারা পাচ্ছেন না, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য পরবর্তী ভিডিওটা সেই কালেকশন গুলো নিয়ে আসবো। দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু আমি আমার বডির সঙ্গে মাঝে মধ্যে ধরে দেখাই দিচ্ছি আপনাদের, যাতে আপনারা আইডিয়া পান কাপড়ের কোয়ালিটি কেমন হতে পারে, কতটুকু কাপড় আছে।
কারণ আমি বিশ লাখ
এই কালারটা জাস্ট দেখেন, ওয়াও কালার।
আমার থেকে করছি আমি।
মানে এগুলো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আপনারা যে কেউ এক দেখাতেই পছন্দ করে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন
মাল মাল দেন, ওদের দেন, বাসালে আমি লে
খুবই সুন্দর কালেকশন, যার লাগবে দ্রুত অর্ডার করুন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশ পিস নিলে আপনার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা অর্ডার কনফার্ম করি না। দেখেন এই কালারটা কত সুন্দর, কালার কম্বিনেশন, প্রিন্ট সবই কিন্তু সুন্দর। রন্নার কালেকশনটা দেখেন,
সব মালিক আছে কয় ঘন্টা
এই যে এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা প্রিন্ট। দেখেন জাস্ট ওয়াও। আর এটা রন্নাটাও কিন্তু খুবই সুন্দর।
কোটি গেল
এই যে দেখেন, এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন একবার কত সুন্দর প্রিন্ট।
পঁয়ত্রিশ মিনিট লাগছে।
আপনারা যা দেখবেন মানে তাই পাবেন আমাদের কাছে। আর আমাদের যারা নিয়মিত কাস্টমার আছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন আপনারা প্রতিবার আমাদের থেকে যেই ড্রেসগুলো অর্ডার করেন সেই ড্রেসগুলো পান কিনা। আর আপনারা যেরকম সার্ভিস আমাদের চাচ্ছেন আমরা কি সেরকম প্রোভাইড করতে পারতেছি কিনা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, কিভাবে কি করলে আপনাদের জন্য সুবিধা হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য। দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদমই viral, most viral and popular একটা ড্রেস কালেকশন। দেখেন কত সুন্দর প্রিন্ট। আমি আমার বডিতে ধরে রাখছিলাম আপনাদের সুবিধার্থে। দেখ আমরা কিন্তু ভিডিওর মোটামুটি শেষের দিকে চলে আসছি, আর কয়েকটা কালেকশন আছে আমাদের আজকের ভিডিওতে। দেখেন জাস্ট, এটা কিন্তু আরেকটা কালার, ওইটারই দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন আমার বডিতে আমি ধরছি কত দূর আসে। কাপড় হিউজ আছে, কাপড় নিয়ে টেনশন করতে হবে না, যে কোনো বডিরই হবে। আর এগুলো আপনারা চাইলেই যে কেউ যদি মনে করেন যে পাইকারি নিয়ে আমাদের থেকে বাসায় ব্যবসা করবেন, সাড়ে সাতশো থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত চোখ বন্ধ করে সেল করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি গুলো এত ভালো যে দেখেন কতটা কালারফুল। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর আপনাদের যারা আত্মীয় স্বজন আছে ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন দেখেন কত সুন্দর প্রিন্ট। আমি আমার বডিতে ধরলাম আর অন্যলে আমার হাতের পাশে দিয়ে দিলে বুঝতে পারবেন কম্বিনেশনটা কতটা সুন্দর। এই যে দেখেন কত সুন্দর কম্বিনেশন, একদম ঠিক আছে, ফুল কম্বিনেশন কনসেপ্টটা বুঝতে পারছেন তো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।